আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আর আরও একটা ট্রাক ড্রাইভারের সাদামাঠা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন বিকাল হয়ে গেছে, আসরের আজানও হয়ে গেছে, নামাজও হয়ে গেছে। আর আমার গাড়ি লোড চলতেছিল, লোড শেষ হয়ে গেছে। ওই যে রাস্তার নিচে দেখা যাচ্ছে, এখান থেকে এই ব্রিজের কিছু মালামাল আছে, সেগুলো লোড করলাম। শরীরটা একটু খারাপ ছিল, সারাদিনই এখানে ঘুমাইছি। গাড়ি লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ছাড়বো। আমার সাথে কিছু লোকজনও যাবে, এই মালের লোকজন। আর আসতেছি চাটমোহর। এই ব্রিজটাই কাজ চলতেছিল। এটা হচ্ছে বর্ষাপাড়া, এটা হচ্ছে কোটালীপাড়ার আগে। যদি একটু বুঝাই বলি, টঙ্গিপাড়া থেকে কোটালীপাড়া একটা যাওয়ার একটা রাস্তা আছে টঙ্গিপাড়ার ভিতর দিয়ে, সেই রাস্তার ভিতরে হচ্ছে এই বর্ষাপাড়া। আর এই বর্ষাপাড়া ব্রিজের কাজ চলতেছিল। এখানে কাজ মোটামুটি কনস্ট্রাকশনের যে কাজগুলো ছিল তাদের কাজ শেষ, এনারাও চলে যাচ্ছে। আমি যাব চাটমোহর। গাড়ি যেহেতু লোড হয়ে গেছে, আর একটু পরেই গাড়ি ছাড়বো আমরা ইনশাল্লাহ। সারাদিন এখানেই ছিলাম, এখানেই ঘুমাইছি, খাওয়া দাওয়া করেছি। সামনে একটা বাজার ছিল, সেই বাজারে যেয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর রাতের একটা লম্বা সফর আছে, দোয়া করবেন আমাদের জন্য। আর এই সফরের শেষ পর্যন্ত চাটমোহর পর্যন্ত আপনারা সাথে থাকবেন। ভালো মন্দ মতামত অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত নিয়ে আমার ভুলগুলো সংশোধন করব এবং আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। ট্রাক ড্রাইভারের গল্প, চলার পথের গল্প, রাস্তা মহাসড়কের পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন এই সফরের শেষ পর্যন্ত। আর ইনশাল্লাহ রাস্তায় চলার পথে আরও গল্প হবে। বলি, অনেক ভাই বন্ধু আমার সাথে আমার মেসেঞ্জারে, মানে এই ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করতে চান কিংবা ইউটিউবে কমেন্ট করেন, তাদের জন্য বলতেছি আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01300383031। এখানে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর করার চেষ্টা করব। অনেক সময় মেসেঞ্জারে অনেক মেসেজ নিচে পড়ে যায়, জমা পড়ে যায়, দেখা হয় না, আপনারা রাগ করবেন না। অবশ্যই আমার চোখের সামনে আসলে আমি অবশ্যই আপনার মেসেজগুলোর উত্তর দেবো। তো অবশ্যই অবশ্যই মনে কষ্ট না পেয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের মন্তব্য অবশ্যই জানাতে পারেন। বর্ষা বাড়ি তা ব্রিজটার কাজ শেষের দিকে প্রায়, অল্প কিছু কাজ বাকি আছে, খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই অঞ্চলের মানুষেরও ভোগান্তি কমে যাবে। অনেকদিন কষ্ট করেছে এই ব্রিজের জন্য।
তবে গোপালগঞ্জের ভিতরে আশেপাশে যেসব এলাকাগুলো আছে, এলাকাগুলো অনেক সুন্দর, গাছগাছালি, মানে হ্যাঁ, রাস্তার পরিবেশও ভালো।
রাস্তাগুলো পরিবেশও ভালো। চকচক একেবারে, কোনো খারাপ নাই, ঝকঝকা।
ঝকঝকা, আসলে এলাকার পরিবেশ ভালো। গাড়ির উপরে উঠলাম একটু দেখার জন্য কি অবস্থা করে নিছে। এই মালের কিছু লোকজন যাবে, ওরা এখানেই বসবে। আমি তিরপল পলিথিন দিয়ে রেখেছি, এই যে এরা এখানে বিছায় সুন্দর করে বসবে। কিন্তু এই যে মালটা, এই মালটা পিসের দিকে নিচে হয়ে যাওয়ার একটা টেনশন, আমি বেঁধে দিছি, তারপরও একটু টেনশন আছে। ওরা আসলে আবার মাল দুটো সরায় সামনের দিকে নিয়ে নেবো ভাবতেছি। দেখা যাক ওরা আসুক, অপেক্ষা করি। কি সুন্দর আকাশের পরিবেশ, বর্ষা বাড়ি। যাক আলহামদুলিল্লাহ লোড হয়ে গেছে সকাল সকাল। ওরা হয়তো বা যেহেতু এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া পর্ব আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, গোসল পানি করবে, করে তারপর রওনা দেবে। ওরাও রাত্রেবেলা আমার সাথে একটা লম্বা সফর দেবে। তো দোয়া করবেন। দেখি গাড়ি ছাড়ার সময় হচ্ছে, ওরা রেডি হয়ে আসতেছে, আসলেই ছাড়বে। অনেকেই আছে ট্রাক ড্রাইভারদেরকে অনেক খারাপ বলে, খারাপ ভাষায় গালিগালাজ করে, কিংবা তাদের কষ্টটা বুঝতে চায় না। এই দেখেন, আমি আজকে রোজার ঈদের পরে বাড়িছি, আর এখনও বাড়িতে ফিরতে পারি, সরি কোরবানি ঈদের পরে বাড়ি থেকে বাড়িছি, এখনও ফিরতে পারিনি। বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, এটা একটা অন্যরকম জীবন। আর পরিবার, সমাজ, পরিবেশ সব রেখে আমরা এই যে দূরে দূরে ঘুরে বেড়াই, এটা আমাদের মন মানসিকতা মাঝে মাঝে খারাপ থাকে। তারপরে অনেক সময় অনেক কিছু মাথা পেতে নিতে হয়। অনেকেই ভুল বুঝে ভুল কথা বলে ফেলে রাস্তায় সড়কে চলাফেরা করার সময়। কারণ আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন জেলায় চলে যাই, বিভিন্ন এলাকায় চলে যাই, মানে এক জেলা থেকে আরেক জেলায়, এক এক জেলার পরিবেশ এক এক রকম, এক এক জায়গার মানুষের চিন্তাভাবনা, চলাফেরা, আচরণ এক এক রকম। আমাদের সব কিছুই সামনে চলে আসে, আমরা বুঝি, আমরা যে বুঝি না তা না, আমরা সবই বুঝি কোন এলাকার মানুষ কেমন। আর মাঝে মাঝে খারাপও লাগে, কিছু কিছু এলাকার মানুষ খুব বাজে ব্যবহার করে, পরিস্থিতির শিকার হয়ে যেতে হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, আমরা যারা চালক আছি মহাসড়কে আসলে অনেক ত্যাগ, অনেক ধৈর্য, অনেক কিছুর অপেক্ষা করেই আপনাদেরকে নিয়ে নিরাপদ গন্তব্যস্থানে পৌঁছাতে হয়। আমরা আপনাদেরকে সেবা করার জন্য এই মহাসড়কে, এই সড়কে দৌড়ে বেড়াই। আমাদের নিজেদের জন্য তো আছে, আমাদের নিজেদের বেতন আছে, নিজেদের ইনকাম, আর তারপরেও আপনাদের সেবাটা বড়। আপনাদেরকে সহি সালামতে ভালোভাবে আপনাদের মাল, পণ্যবাহী যাত্রী ভালোভাবে এক জায়গায় পৌঁছে দিয়ে, এটা আমাদের কাছে একটা দায়িত্ব। সুতরাং কোনো চালক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আসলে এগুলো অনেক আবেগের কথা, সবসময় বলতে ইচ্ছা হয় না। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যায়, আপনাদের কাছে অনুরোধ রইল, কোনো চালক ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না, চালকদেরকে সম্মান করবেন। এরা মহাসড়কে অনেক কষ্ট করে, আমিও যেমন কষ্ট করি, প্রত্যেকটা চালক এমন কষ্ট করে। আর এই অনুভূতিগুলো আসলে এই সেক্টরে যারা নাই তারা বুঝবে না। সুতরাং আপনার কাছে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার ভিতরে ভুল হলে অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন কুষ্টিয়া শহর পার হলাম। আর 2টা 41 বাজে আমার ঘড়িতে। ওইদিকে রাস্তাগুলো আর দেখানো হয়নি এই কারণেই, আসলে প্রতিনিয়ত চলাফেরা করি, আপনাদের সবারও পরিচিত। আমার বেশিরভাগ সফরগুলো তো এই দিকেই হয়, এই জন্যে রাস্তাটা পরিচিত, এই জন্য ওইদিকের ভিডিওটা করা হয়নি। আমরা রাত 8টার দিকে গাড়ি ছাড়ছিলাম আমার লোড পয়েন্ট বর্ষা বাড়ি থেকে। আর রাস্তায় এসে আমরা খাওয়া দাওয়া করেছি, বাকিটা সময় গাড়ি চালাইছি। আর অল্প কিছু রাস্তা বাকি আছে, তাও 2 ঘন্টার মতো লেগে যাবে, মানে ভোর ভোর হয়ে যাবে। আস্তে আস্তে যাচ্ছি, শুধু শুধু তাড়াহুড়ো করতেছি না। 40, 42, 45 এরকমই চালাচ্ছি, যেহেতু হালকা মাল, আর বড় তাড়া করে শুধু শুধু লাভ নাই। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা এ পর্যন্ত দেখলেন। আর আবারও বলতেছি, যারা আমার ভিডিও দেখেন, যদি কোথাও কোনো ভুল কথা বলি ভুলবশত, তো অবশ্যই আমার ভুলগুলো আপনারা আমাকে সমাধান করে দেবেন, সংশোধন করবেন, আমাকে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে সেই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। আর আনলোড পয়েন্টে যে ওখানকার পরিবেশ আবার আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকেন। আর রাতের বেলা আসলে ক্লান্ত লাগতেছে শরীরটা, রাত জাগলে আসলে একটু খারাপ লাগে। এখন ভোর রাত তো একটু ক্লান্ত লাগেই। ফি আমানিল্লাহ, ইনশাল্লাহ আবার সামনে যে আমার আনলোড পয়েন্ট চাটমোহর, ওখানকার পরিবেশগুলো দেখাবো।
এ একটা মহামায়ার খেলা। রাতের বেলা যে খেলা আমরা খেলি এই মহাসড়কে, এটা একটা মহামায়া।
সেই হ্যাঁ,
এই মায়া একটা অন্যরকম মায়া, বোঝানো যাবে না অনুভূতিগুলো। রাতের এই খেলা যে কি সাংঘাতিক আর কি মহামায়া এটার ভিতরে।
হেডলাইটের খেলা।
হ্যাঁ, কেন জানি হঠাৎই কথাটা বলতে মনে চাইলো। খুব মায়া, আর মায়া মহব্বত ভালোবাসা না থাকলে মহাসড়কে চলা যায় না। মহাসড়কে চলতে হলে এই সড়ককে ভালোবাসতে হবে, আর মায়া মহব্বত করতে হবে, তবেই টিকে থাকা যাবে। তো সব চালক ভাইয়ের জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখনও পাননি, আবারও বলতেছি 01300383031 WhatsApp number. ওখানে আপনারা ভয়েস দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ আমার অবসর সময়ে যখন আমি মেসেজগুলো চেক করব, অবশ্যই আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বা মিস হয়ে যায়, অনেক সময় ভুলে যেতে পারি, অবশ্যই আপনারা আবারও পুনরায় রাগ না করে, অভিমান না করে দ্বিতীয়বার আবার আমাকে নক করবেন। ইনশাল্লাহ আমি আমার সামনে আসলেই আমি অবশ্যই আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো মন্দ আমার অভিজ্ঞতা থেকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন আমার প্রবাসী ভাইয়েরা, এবং দেশে যে সকল চালক ভাইয়েরা আছেন সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাড়ি চালাবেন, সুন্দরভাবে গাড়ি চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর সবার জন্য দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন।
আরো আলগা।
এখানকার পরিবেশটা পাল্টে গেছে।
হ্যাঁ, গেট অবস্থা
মীর মোশাররফ হোসেন, হ্যাঁ, এখানের এই গোল চত্বরটা সুন্দর হওয়ার কারণে এখানে পরিবেশটা পাল্টে গেছে।
ফাইন করেছে, ভালো,
একটু লাইটিংয়ের ব্যবস্থা করলে আরও সুন্দর লাগতো,
আরো সুন্দর লাগে।
তো হয়তো বা করে দেবে, লাইটের ব্যবস্থা করে দেবে। আস্তে আস্তে হবেই, সব কিছুই হবে ইনশাল্লাহ।
এটা ভালো করে বানাই দিয়েছে বলে এতে অনেক ভালো হয়ে গেছে। লাইটিং এখন না দিলেও চলে। রোডের যে অবস্থা, অনেক খারাপ ছিল,
হ্যাঁ, দেশের অবস্থা আসলেই খারাপ।
অত্যন্ত ঠিক করে দিয়েছে। হ্যাঁ
আজকে রাস্তায় এই যেসব সড়ক দিয়ে আমরা আসলাম, প্রত্যেকটা জায়গায় মানে যে কয়েক জায়গায় প্রশাসনিক গাড়ি দেখেছি, পুলিশের গাড়ি, সব জায়গায় দুইটা করে, তাই না?
হ্যাঁ
সব জায়গায় দুইটা তিনটা করে গাড়ি রাখে এক এক জায়গায়, মানে অন্যদিন একটা করেই থাকে যেসব পয়েন্টে থাকে। তো আজকে সব জায়গায় দেখেছি দুইটা করেই বেশিরভাগ জায়গায় গাড়িগুলো। কি জানি কি হতে যাচ্ছে জানি না, কি অপেক্ষা করতেছে তাও জানি না। আল্লাহ ভরসা, যা হবে মেনে নিতে হবে। যে যেখানে থাকেন সাবধানে থাকেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ এখন 3টায় 52 বাজে, আর আমরা এসে দাঁড়াইছি দাশুড়িয়া মোড়ে। ওই যে সামনে দাশুড়িয়া মোড়, ঘুরে দাঁড়াইছি। আমাদের সাথে এই যাদের মাল, এই কন্ট্রাক্টরের ঠিকাদারের 6 জন লোক আসছিল, ওরা 4 জন এখানে নেমে গেল, আর 2 জন আছে, যারা দুজন ওই যে দোকানে দাঁড়ায় আছে, ওনারা দুজন চাটমোহর পর্যন্ত যাবে। আর আমরা এখানে দাঁড়ালাম একটা চা বিরতি দেওয়ার জন্য। চা খাচ্ছি, ঘুম ঘুমও লাগতেছিল যেহেতু ভোর 4টা বেজে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, হাসি উঠলো। আর অল্প কিছু রাস্তা বাকি আছে, ওখানে যেয়ে দেখাবো। চাটা শেষ করি। চাটমোহর 22 কিলোমিটার আর বাঘাবাড়ি 54, আটঘরিয়া 6, ভাঙ্গুড়া 29, টেবুনিয়া। তার মানে আমরা এখন টেবুনিয়া আছি।
জি আমরা যাবো চাঁদমহল না ভাই?
চাটমোহর, চাটমোহর হলো পাবনা জেলার একটা বিখ্যাত নাম করা জায়গা। চাটমোহর, চাটমোহর, আটঘরিয়া, এগুলো পাবনা জেলার একটা বিখ্যাত উপজেলা, এগুলো নাম করা উপজেলা।
চাঁদমহল। হ্যাঁ হালকা যাবো ভাই, ওরে খারাপ হচ্ছে। যান, আমাদের সামনে আর কয় কিলো ভাই?
এই যে 22 কিলো চাটমোহর এখানে।
22 কিলো।
অনেকদিন পরে আবার এই রাস্তায় ঢুকলাম।
হ্যাঁ তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এই ব্লগের, নাকি ভাই?
হ্যাঁ, আমরা তো আনলোড পয়েন্টের কাছাকাছি চলে
হ্যাঁ, আনলোড পয়েন্টের কাছাকাছি একটু চলে যাই। এইটাই চাঁদমহল গোলচক্কর না ভাই?
হালকা যাবো ভাই। ও মাই গড, যান যে আনলোড পয়েন্টে লাগাই দিয়ে এটা রেস্ট নেবো নাকি?
ক্লান্ত লাগছে, সকাল হয়ে গেল। এখন যেহেতু পৌঁছে গেছি আমরা, সুতরাং আনিসুর গাড়ি খুলে দিচ্ছে আর মালগুলা এইখানেই আনলোড হবে, এই গেট দিয়ে ভিতরে যাবে। ভিতরে পরিবেশটা দেখায় একটু, এই যে ভিতরে মালগুলো যাবে। আর লেবার ভাইরা হয়তো গাড়ি আনলোড করার জন্য আসবে 8টার পরে। সুতরাং এখন কথা বললাম, আমাদের সাথে দুইজন লোক ছিল, ওদের সাথে কথা বললাম, ওনারা বললো ভাই তাও গাড়ি খালি হইতে হইতে দুপুর 2টা 3টা বেজে যাবে, যেহেতু খুচরা মাল সময় লাগবে মালগুলো নামায় নামায় ওখানে রাখতে, গোছায় রাখতে সময় লেগে যাবে। সুতরাং একটা লম্বা ঘুম হয়ে যাবে। আর আনলোড শেষে কোথায় কি ট্রিপ আছে তখন কথা বলতে হবে, কারণ এখন কথা বলে রাখবো পরে আর আনলোড হতে দেরি হয়ে যাবে, গাড়ি দিতে পারবো না সময় মতো, তখন 2 নম্বরই হয়ে যাবে, বিষয়টা খারাপ দেখাবে। এই জন্য আগে গাড়ি আনলোড হোক, তারপরে কোন দিকে কী ট্রিপ আছে সেই বিকালের পরিবেশে ইনশাল্লাহ আবার জানাবো কোথায় যাচ্ছে কি করতেছি। যাক, আনলোড হোক, এখন একটা লম্বা ঘুম দেই, আরাম করে একেবারে। শুভ সকাল আর শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লক্ষ্য করে শুক্রিয়া যে আমরা ভালোভাবে আমাদের আরও একটা সফর, আরও একটা ট্রিপ কমপ্লিট হলো। আর আমরা আমাদের গন্তব্যস্থান আনলোড পয়েন্ট চাটমোহর পৌঁছে গেছি। যদিও এই জায়গাটার নাম আমি সঠিক জানি না। আমাদের আরও একটা সফর শেষ হলো আর 280 কিলো কম বেশি রাস্তা হয়ে গেছে। আসতে আসতে সকাল হয়ে গেছে, সেই রাত 8টার দিকে গাড়ি ছাড়ছি কোটালীপাড়া বর্ষাবাড়ি থেকে। যাই হোক, এই সফরে আপনার সাথে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই সফরে কোথাও ভুল কিছু হয়ে যেয়ে থাকে অবশ্যই জানাবেন। আর এই সফরে ভাড়ার কথা আর কি বলবো, বর্তমান সময়ে ভাড়া মার্কেট খুবই খারাপ, খুবই খারাপ, মানে একেবারে বর্ষার ভিতরে, এরপরে জোন ক্লোজিং, ব্যাংক বন্ধ, শুক্র শনিবার গেছে মাঝখানে 2 দিন, খুব একটা খারাপ অবস্থা। তো যাই হোক, আমাদের যেহেতু আনলোড পয়েন্টে পৌঁছে গেছি, এখন বিশ্রাম নেব, আর কথা বেশি বাড়াবো না। গত সফরের ভিডিওগুলো অনেক বেশি বড় বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আর ইনশাল্লাহ আবার নতুন কোনো সফর শুরু হলে নতুন কোনো ট্রিপে সেই সময় পরিবেশ, সেই সময় গল্পগুলো শোনানোর চেষ্টা করব।
আর যারা এত সময় সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখলেন আমার ভিডিওটা, যদি একজন ট্রাক ড্রাইভারের এই সাদা মাঠা ব্লগ আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, আর নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবার পাশে বেল আইকন বাটনটা অবশ্যই অল দিয়ে রাখবেন, তাহলে পরের ভিডিওগুলো আসলে অবশ্যই আপনাদের কাছে মেসেজ যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনার সাথে নতুন পর আর একটা ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই On The Way 360। আসসালামু আলাইকুম।